মুগ ডালগুলো মিডিয়াম আঁচে আমি সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আজকে রান্না করব সবজি। এখানে আছে করলা, পটল, আলু। এখন আমি এই যে মুগ ডালগুলো সুন্দর করে ধুয়ে দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, একটু পানি দিয়েছি আর হচ্ছে লবণ। এখন দিয়ে দিচ্ছি অল্প করে হলুদের গুঁড়া। এখন সবকিছু একটু মিক্স করে নিব। আজকে অনেক বেশি গরম পড়েছে বাহিরে, আমার তো মাছ মাংস কিছুই ভাল লাগছে না। এখন আমি এটা ঢেকে দিয়ে মাত্র দুইটা সিটি দিয়ে নিব। কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে এটাকে একটু ভেজে নিব। ধনিয়া পাতা ভর্তা করব, এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিব। ধনিয়া পাতা ভর্তা তো আমার কাছে খুবই ভালো লাগে খেতে। এই তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। কার কার আপনাদের ধনিয়া পাতা ভর্তা পছন্দ কমেন্টে বলবেন। এই তো এখন আমি সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। পেঁয়াজ, রসুন তেলে দিয়েছি। এখন হচ্ছে পাঁচফোড়ন, কালো জিরা আর হচ্ছে জিরা দিয়ে দিচ্ছি। এটাকে একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রচণ্ড গরমে এই সবজিটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এইভাবে মুগ ডাল দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিলে তো কোনো কথাই নেই, টেস্টটা আরো বেশি বেড়ে যায়। এই সবজিটা রুটি পরোটার সাথেও খুব ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার কারণে আরো বেশি টেস্ট হয় এই সবজিটা। এইভাবে একদিন বানিয়ে আপনারা খাবেন, খুবই ভালো লাগবে খেতে। এখন আমি ধনিয়া পাতা ভর্তাটা বেটে নিব। চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় যদি ভর্তা বাটা হয় সেই ভর্তাটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি সুন্দর করে ভর্তাটা একদম মিহিন করে বেটে নিচ্ছি। এটা দেখে তো আমার এখনই জিহ্বায় মনে হচ্ছে পানি চলে আসছে। তো আমি খাবার নিয়ে বসে পড়লাম দেরি না করে। সাথে ছিল গরম গরম ডিম ভাজি। আমার তো এরকম ভর্তার সাথে লাল লাল করে ডিম ভাজি হলে আর কিছুই লাগে না। তো আমি মজা করে ডিম ভাজি আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম। আজকে সবগুলো খাবারই অনেক বেশি টেস্ট হয়েছিল, তো আমি তৃপ্তি সহকারে খাবারগুলো খেয়ে নিলাম। এই তো আমার খাওয়া শেষ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।